আমরা মহান আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করছি যে আল্লাহ তাআলা আমাদেরকে এই মহতী একটি কাজে আমাদেরকে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন এবং আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের সকলেরই প্রিয়, আমাদের অত্র এলাকার মাটি ও মানুষের নেতা, সকলের প্রিয় ভাজন ব্যক্তিত্ব জনাব নাঈম ভাই। আমরা যার কথা সবসময় শুনে থাকতাম, আলহামদুলিল্লাহ তিনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের এই মৃত্যুবার্ষিকী উপলক্ষে বিশেষ দোয়ার ইন্তজাম হয়েছে, কিছু হাদিয়া উপটোকনের ব্যবস্থা করা হয়েছে। এটা অত্যন্ত প্রশংসনীয় একটি কাজ। গরিব অসহায়ের মাঝে কিছু খাবার তুলে দিতে পারা এটা অত্যন্ত ভালো কাজ। আমাদের অত্র মহল্লার জনাব বাবু ভাই, তেনার উদ্যোগে অত্র মহল্লার আরও যারা এর সাথে জড়িত আছেন, আমরা সকলকেই আন্তরিকভাবে মোবারকবাদ জানাচ্ছি। আর বিশেষ করে আমরা আপনাদের কাছে দোয়ার আবেদন রাখছি আমাদের জিয়া পরিবারের সকলের জন্যে, যারা অসুস্থ আছেন তাদের সুস্থতার জন্যে, এবং বিশেষ করে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকী উপলক্ষ করে এই হাদিয়া আল্লাহ তাআলা যেন কবুল করেন, তার কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দেন। এবং আমানুল আমান সাহেবের জন্য দোয়ার আবেদন করা হয়েছে এবং তেনার ছেলে জনাব ইরফান অমি, তার জন্য দোয়া হবে। আমরা সকলেই দোয়া করছি আল্লাহ তাআলা যেন সকলকে উত্তম বিনিময় দান করেন এবং ভবিষ্যতের এই মাটি ও মানুষের, বিশেষ করে ৫৬ নং ওয়ার্ডের কাউন্সিলর হিসেবে আমরা দেখতে চাই জনাব নাঈম ভাইকে, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা নাঈম ভাইকে জনতার কাউন্সিলর হিসেবে কবুল করেন, জোরে বলে আমিন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা। দাঁড়াইতে হবে, দাঁড়াইয়া। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বুল আলামিন, আয় আল্লাহ পরওয়ারদিগার আলম, আয় আল্লাহ আমরা কতিপয় গুনাহগার বান্দা, আয় আল্লাহ কিছু তেলাওয়াতের পরে আপনার শাহী দরবারে হাত উত্তোলন করেছি। রব্বুল আলামিন, আয় আল্লাহ আমাদের তেলাওয়াতের ভুল ভ্রান্তি মার্জনা করে সওয়াবের হাদিয়া লক্ষ লক্ষ কোটি কোটি গুণে বৃদ্ধি করে তোমার হাবিবের রওজা সোনার মদিনায় পৌঁছাইয়া দাও।
আল্লাহ তাআলা বিশেষ করে রব্বুল আলামিন আমরা যারা হাত উত্তোলন করেছি আমাদের সকলের জিন্দেগির তামাম গুনাহ খাতাগুলোকে তুমি মাফ করে দাও। আল্লাহ তাআলা আজকে এই হজের মাসে বিশেষ করে আরাফার দিনে আয় আল্লাহ আমরা তোমার শাহী দরবার হাত উত্তোলন করেছি, মেহেরবানি করে আমাদের সকলকে তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন আয় আল্লাহ সারা পৃথিবী থেকে যারা হজের জন্য একত্রিত হয়েছেন আয় আল্লাহ সকলে হজকে তুমি হজ্জে মাবরুর হিসেবে কবুল করে নাও। রব্বুল আলামিন আয় আল্লাহ আজকে এই দোয়ার ইন্তজাম আপনি তো অন্তরে জামি অন্তরে খবর রাখেন। রব্বুল আলামিন জনাব শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয় আল্লাহ কিছু হাদিয়ার ব্যবস্থা করা হয়েছে, এই হাদিয়াগুলোকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। সবের হাদিয়া আয় আল্লাহ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রূহ মুবারকের উপর তুমি পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ তাআলা জিয়া পরিবারের সকলকে তুমি মাফ করে দাও। আয় আল্লাহ যারা অসুস্থ আছে সকলকে পরিপূর্ণ শিফা দান করে দাও। রব্বুল আলামিন আয় আল্লাহ বিশেষ করে দেশ নায়ক Tariq Rahman কে তুমি নেক হায়াত দান করে দাও। আয় আল্লাহ দেশের জন্য জনগণের জন্য আয় আল্লাহ কাজ করার তৌফিক তুমি দান করে দাও। রব্বুল আলামিন আয় আল্লাহ আমাদের এই ৫৬ নং ওয়ার্ডের ভবিষ্যতের আয় আল্লাহ জনতার কাউন্সিলর হিসেবে নাঈম ভাইকে তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন আয় আল্লাহ আমাদের জন্যে আয় আল্লাহ এই এলাকার জনগণের জন্যে যেন ভালো কাজ করতে পারে সেই তৌফিক তুমি দান করে দাও। আয় আল্লাহ আমান ভাইকে তুমি সুস্থতা দান করে দাও। আয় আল্লাহ জনগণের জন্য কাজ করার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ আমান ভাইয়ের ছেলে আয় আল্লাহ তাকেও তুমি পরিপূর্ণ সুস্থতা দান করে দাও, বেশি বেশি কাজ করার তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন ইরফান ইবনে অমিকে আয় আল্লাহ তুমি জনগণের জন্য কবুল করে নাও। রব্বুল আলামিন আয় আল্লাহ মঞ্জু ভাই অসুস্থ তাকে পরিপূর্ণ শিফা দান করে দাও। রব্বুল আলামিন আয় আল্লাহ আমাদের মহল্লার খাদেম হিসেবে তুমি বাবু ভাইকে কবুল করে নাও। রব্বুল আলামিন বাবু ভাইয়ের হাতকে আরও সম্প্রসারিত করে দাও। রব্বুল আলামিন আয় আল্লাহ এলাকার জন্য জনগণের জন্য ভালো কাজ করতে পারে সেই তৌফিক তুমি দান করে দাও। আয় আল্লাহ আমাদের দোয়াকে তোমার হাবিব জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তুফাইল কবুল ও মঞ্জুর করে নাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা ওয়া কুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আপনারা এই পবিত্র মাসে, হজের মাস, আমাদের শহীদ জিয়া ইন্তেকাল করেছেন, আপনারা সবাই জানেন। এই অনুষ্ঠানটি সারা বাংলাদেশেই চলছে, সারা বাংলাদেশে একই মাসে পাড়া আনাচে কোনাচে সারা বাংলাদেশে শহীদ জিয়ার জন্য আমাদের মতন এরকম সবাই অনুষ্ঠান করা, দোয়ার আয়োজন করছেন। আপনারা এই দোয়ার আয়োজন যারা করছেন তাদেরও ধন্যবাদ। তো আপনারা সবাই ওনার শহীদ জিয়ার জন্য দোয়া করবেন, ওনার যেন আল্লাহ যেন ওনাকে ব্যস্ত নসিব করেন।
দেশনেত্রী বেগম Khaleda Zia দীর্ঘদিন অসুস্থ ছিল, তিনি এখন সুস্থ হয়ে দেশে ফিরেছেন। ওনার জন্য দোয়া করবেন যেন সামনে তিনি জনগণের সেবা করতে পারেন, দেশের সেবা করতে পারেন। দোয়া চাচ্ছি আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব Tariq Rahman এর জন্য, ওনার জন্য দোয়া করবেন যেন উনি আমাদের মাঝে এসে দেশ পরিচালনার দায়িত্ব নিতে পারেন। আমি দোয়া চাচ্ছি আমার নেতা ডাকসুর সাবেক বিপি, সাবেক এমপি ও মন্ত্রী, কেরানীগঞ্জ থেকে বারে বারে সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন আমানুল্লাহ আমান, ওনার জন্য দোয়া করবেন। দোয়া করবেন আপনার এই আসন থেকে বিগত সংসদ নির্বাচনে বিএনপি থেকে মনোনীত প্রার্থী ছিলেন ব্যারিস্টার ইরফান ইবনে আমান ওমি, উনি আপনাদের কাছে আমাদের মাধ্যমে আপনাদের কাছে সালাম পৌঁছেছেন, ওনার জন্য দোয়া করবেন এবং ওনার সালাম গ্রহণ করবেন। এই কামরাঙ্গীরচরে কোনো প্রোগ্রাম আমরা করতে পারিনি দীর্ঘ 17 বছর এই আওয়ামী লীগ দুঃশাসকদের কারণে তারা আজকে বিতাড়িত হয়েছে। সামনে শুধু তাদের বিতাড়িত, তারা অপকর্মের খেসারত তারা দিয়েছে। আমরা সামনে নির্বাচন হবে, এই নির্বাচনের জন্য আপনারা প্রস্তুতি নেন। এবং আমিও এই 56 ওয়ার্ড থেকে সিটি কর্পোরেশনের কাঁটা চামচ মার্কের প্রার্থী ছিলাম। আমি আপনাদের মাঝে আমাকে একদিনের জন্য আসতে দেওয়া হয় নাই, তা আপনাদের মাঝে আসতে পেরে আমি অত্যন্ত আনন্দিত। আমার জন্য দোয়া করবেন যেন আমি আপনাদের পাশে থেকে আপনাদের সেবা করতে পারি।